যারা ওই যে ফরিদপুরে যাচ্ছে তারা তো 200 টাকা বেশি দিচ্ছে,
জি, ফরিদপুরের জন্য আমার কোনো গাড়ি না তো।
তাহলে আপনি সিট দিবেন না।
এখন যদি কেউ বলতে আমি ভাই যাবো, আমার তো দেখেন স্যার না, আমি এটা আপনি যুক্তির কথা বলছেন না কেন?
আপনার যারা যাত্রী তারাই তো বলতেছে যে আমার কাছে 200 টাকা বেশি নিচ্ছে। গতবার ওরা অনেক জরিমানা খাইছে, এবার এই জন্য এবার নতুন করে নিয়ম করছে যে আপনার লাস্ট ডেস্টিনেশন মাগুরা, মাগুরার ভাড়া 800 টাকা, ওরা 800 টাকা নিবে।
না এবে না এই কথা আপনি পুরো তদন্ত করেন যে আব্দুল্লাহপুর থেকে গোল্ডেন করেও গাড়ি ফরিদপুর মতো লাস্ট আছে কিনা, টিকিট কোথায় বিক্রি করছি সেটা তো আমি কিসের ব্যাপার না।
তাহলে টিকিট বিক্রি করেন কেন? আপনি বিক্রি করেন নাই, তাহলে এখন তো বিক্রি করতেছেন না।
তা বিক্রি তো করছি, আমি তো
এখন তো 800 টাকা বিক্রি করছেন।
এই যে দেখেন,
অস্বীকার করছি না। গাবতলীতে মিনিমাম 100 টাকা ভাড়া আছে এখানে বেশি, তাহলে আপনার 700 টাকা হলো 35 টাকা বেশি হচ্ছে।
100 পয়সা ভেরি বেশি কেন আমাকে সেটা বলেন, আপনারা তো অবৈধভাবে নিচ্ছেন।
এটা রাস্তা গাবতলীতে বন্ধ রাস্তা কতটুকু আর
স্যার তো ওই একই কথা বললাম আপনাকে।
আমার শোনেন, আপনি তাহলে গাবতলীতে কাউন্টার রাখেন, যার বাসে উঠা দরকার উনি গাবতলীতে গিয়ে উঠবে।
কস্ট কত? আচ্ছা সেটা তো জি স্যার, স্যার স্যার এটা কোম্পানির মালিক আছে বা আদার যত পরিবহন আছে এনাদের ব্যাপার, আমরা তো সামান্য চাকরি করি স্যার।
আমি আগামীকাল আবার আসবো, আপনাদের এটা সামান্য হেরফের বলে আমি কিছু বললাম না, কালকে আমি আবার আসবো। ভাড়া যেন 765 টাকার এক টাকাও বেশি না হয়, আপনাদেরকে আমি বলে যাচ্ছি। এখানে তো আপনার bus কাউন্টার হওয়ার কথা না।
রুট পারমিট নিয়ে আসছে কই?
এখন যদি এখানে যদি আপনারা এখানে একটা bus কাউন্টার দিয়ে যদি 35 টাকা বেশি নেন, ঠিক আছে, এটা খুব একটাও বেশি না, অনেকের জন্য
রুট পারমিটটা নিয়ে আসতে বলেন।
জি জি জি,
এটা অনেক বেশি, সবার অবস্থা তো সেম না। তো আপনার তো বুঝতে হবে যে ওই 35 টাকা নেওয়ার তো অথরিটি আপনার নাই। আপনি তাহলে এখানে কাউন্টার দিয়েন না, আপনি তাহলে গাবতলীতে রাখেন কাউন্টার।
এটাই বলতে যুক্তির কথা, এটা আমিও স্বীকার করছি যে এখানে দিলে যে 25-30 কিলো রাস্তা, এর স্টাফ খরচ, ফুয়েল খরচ, কাউন্ট আবার সব মিলে ভাড়া অনেক বেশি হয়, কিন্তু এটাও অবৈধ, এটা আমি স্বীকার করছি যে আব্দুল্লাহপুর রোডে শুধু আমি তো বললাম যে সামান্য চাকরি করি, মালিক মহাজনদের ব্যাপার বা আদার যত পরিমাণ আছে না থাকলে কোনো সমস্যা নেই, আমরা তো অর্ডারে কাজ করে আমরা চাকরি করতে স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, রোড পারমিট কেস করা আছে স্যার।
দেখেন কবে কেস খাইছে,
স্যার, আজকে লাস্ট ডেট স্যার।
বুঝেন অবস্থা। আপনাদের হচ্ছে গিয়ে মনে হয় 2 সপ্তাহ টাইম দেয়, 2 সপ্তাহ আগে হচ্ছে গিয়ে ট্রাফিক পুলিশের কাছে মামলা খাইছে, এখনো এগুলো ক্লিয়ার করে নাই।
আমাদের এক মিনিট স্যার, এটা আমাদের প্রতিদিন কাগজ চেক হয়, অন্তত বিশেষ করে আমাদের golden line, route permit, fitness, tax token সব আছে।
কাগজগুলো নিয়ে আসছে বলেন তো, কাগজগুলো নিয়ে আসছে বলেন।
কোনো গাড়ি মামলা এই যেমন আজকে স্যার ম্যাজিস্ট্রেট এই যে কথাটা বললেন এই রোডে অবৈধ, ঠিক আছে, এই অবৈধর কারণে ম্যাজিস্ট্রেট প্রতিনিয়ত মামলা দেয়, প্রতিনিয়ত মামলা করে, জরিমানা করে, ঠিক আছে না রোড মানে আছে, মামলা খাইছে, মামলা খাইছে,
এখন দেখেন রুট পারমিট নাই, তারপরে মানে আরো কি কি নেই সেটা কি কি
স্যার, তিনটা কেস আছে, তিনটা কেস।
রুট পারমিটেই
রুট পারমিট কাগজের বিভিন্ন কাগজের।
হ্যাঁ বিভিন্ন মামলা খাইছে, মামলা এটা মামলা আমরা সব মামলা ক্লিয়ার করি প্রতিনিয়ত।
রেজিস্ট্রেশনের। তো দেখেন এগুলো ক্লিয়ার করতে তো হবে, এগুলো ক্লিয়ার করে
এই যে কিছু এই যে মামলা, খিলক্ষেতের মামলা মেয়াদ আছে 5-6 তারিখ, এরকম আমরা প্রতিনিয়ত আমরা সব কিছু অ্যাকুরেট করে রাখি স্যার, কোনো নোট করি স্যার।
ঠিক আছে। ভাড়া শোনেন, আপনারা বুঝেন জিনিসটা, আপনাদের কিন্তু এই কাউন্টারটা, এই বাস স্ট্যান্ডটা কিন্তু অথরাইজ না, মানে বিআরটিএ দ্বারা অথরাইজ না।
আমি তো সেটা স্বীকার করছি
বিআরটিএ দ্বারা অথরাইজ আপনার সবচেয়ে কাছে যেটা আসে আর যেখান থেকে আমাদের রুট দেওয়া আছে আমার, সেটা হচ্ছে গিয়ে ইয়ে থেকে, গাবতলী থেকে।
গাবতলী থেকে।
ওখান থেকে আপনার বলতে ভাড়া 765, এর বেশি আপনি রাখতে পারবেন না।
এখন আপনার যদি এখানে চালাইতে হয় তাহলে আপনার লসে চালাইতে হবে। আপনি যেটা গাবতলীতে কাউন্টার রাখেন, এখানে তো আপনি কেউ কাউন্টার বসাইতে বলেন, আপনি গাবতলীতে কাউন্টার রাখেন।
স্যার ওটাই তো আমি বলছি, এটা হলো আমরা তো সামান্য চাকরি করি, এটা সব মালিকরা কোম্পানির ব্যাপার।
এটা 700
আমি আপনারা বলেছেন আমি খবর পৌঁছা দিতে পারি, এটাই।
খবর পৌঁছানো না, এটা এনফোর্সও করতে হবে, এবং যদি আপনারা এনফোর্স না করেন সেক্ষেত্রে আমাদের হার্ডলাইনে যেতে বাধ্য হতে হবে।
যারা ওই যে ফরিদপুরে যাচ্ছে তারা তো 200 টাকা বেশি দিচ্ছে,
জি।
ফরিদপুরের জন্য আমার কোনো গাড়ি না তো।
তাহলে আপনি সিট দিবেন না?
এখন যদি কেউ বলতে আমি ভাই যাবো, আমার তো দেখেন স্যার না, আমি এটা আপনি যুক্তির কথা বলছেন না কেন?
আপনার যারা যাত্রী তারাই তো বলতেছে যে আমার কাছে 200 টাকা বেশি নিচ্ছে।
আমার গাড়ি যাবে মুজিবনগর, আমার মুজিবনগরের টিকিট যাচ্ছে, মেহেরপুরের টিকিট যাচ্ছে, কুষ্টিয়ার টিকিট যাচ্ছে। যদি কেউ কোথাও ফরিদপুরের গাড়ি না পেতে পারে, ভাই আমি যাবো যে আমার সেখানকার টিকিট দেবো,
তো আপনি যাদের কাছে বিক্রি করেছেন তাদের কাছে 800 টাকা বলেই বিক্রি করেছেন যে ফরিদপুর নামবে 800 টাকা।
তা 800 বলেই তো টিকিট বিক্রি করবে, কারণ কম তো নেবে না, কারণ এ তো লং রোডের।
তাহলে ঈদের আগে কেন বিক্রি করতেন ফরিদপুরে?
ঈদের আগে আপনার তো যুক্তি দেখালাম, ঈদের আগে যখন 35 যার 35 আসে, এবারে 70 সিটির টাকা পাই, সেখান থেকে ফরিদপুর টাকা 200-100 টাকা কমে পেকে সুবিধা হয়। কিন্তু এখন তো এক সাইডে যাচ্ছে 40, আর এক সাইডে সম্পূর্ণ খালি আসতেছে। এক্ষেত্রে তো আর ওই ফরিদপুর টিকিট বেচলে তো মালিকের ওটা না।
আপনি সেম থাকলে সবসময় সেম থাকেন, যেমন শাহ ফতে আলী ঈদের মৌসুম হোক আর যখনই হোক আপনি 5 কিলোমিটার গেলেও 800 টাকাই নিবে।
হ্যাঁ জি জি, ভাড়া লং রোডে স্যার,
তো তাহলে আপনি ওইটা করেন, তাহলে তো আপনার এই ধরনের কোশ্চেনের সম্মুখীন হইতে হয় না।
লং রোডের গাড়িগুলো এরকমই হয় স্যার, যেমন এখান থেকে চিটাগাংয়ের গাড়ি।
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, এটা অ্যাকসেপ্টেবল, ঠিক আছে মানলাম, কিন্তু তাহলে আপনি ঈদের মৌসুমে একরকম আরেক মৌসুমে একরকম কেন করবেন?
জি জি জি, হ্যাঁ আপনার কথা এটা আলাদা খবর আসবেন না, জি।
এটা তো করতে হবে। আপনি সবসময় সেম থাকেন, সমস্যা নেই তো।
ভাই এবার যে বললাম না যে ওরা হচ্ছে গতবার ওরা অনেক জরিমানা খাইছে, এবার এই জন্য এবার নতুন করে নিয়ম করছে যে আপনার লাস্ট ডেস্টিনেশন মাগুরা, মাগুরার ভাড়া 800 টাকা, ওরা 800 টাকায় নেবে।
কিন্তু চিন্তা করছে না, এবে না, এই কথা আপনি পুরো তদন্ত করেন যে আব্দুল্লাহপুর থেকে গোল্ডেন করেও গাড়ি ফরিদপুর মতো লাস্ট আছে কিনা, টিকিট কোথায় বিক্রি করছি?
তাহলে টিকিট বিক্রি করেন কেন? তো আপনি ঈদের আগে তো বিক্রি করছেন, আমি নিজে আপনার এখান থেকে গেছি,
আমি তো আরে মুজিবনগরের টিকিট দেওয়া হচ্ছে, মেহেরপুরের টিকিট দেওয়া হচ্ছে, ফরিদপুর যদি কেউ ফরিদপুর বলে এসে ফরিদপুর যাবে, সেটা তো আমি কিসের ব্যাপার না।
আপনি ফরিদপুরে টিকিট বিক্রি করছেন 700 টাকা, আপনি বিক্রি করেন নাই, তাহলে এখন তো বিক্রি করতেছেন না কেন?
তা বিক্রি তো করছে, আমি তো অস্বীকার করছি,
এখন তো 800 টাকায় বিক্রি করছেন।
এই যে দেখেন, এই যে।
আমি তো অস্বীকার করছি না।